সৃষ্টি করেছিল, এরকম এখনো তারা করতেছে। আপনারা চাইলে দুই হাজার তেরো সালের যেগুলো রিপোর্ট আছে এগুলো আপনারা গুগলে দেখে নিতে পারেন। তাদের মব, তাদের যে অরাজকতা সৃষ্টি তারা করেছিল এগুলো সম্পর্কে আপনারা দ্রুত জানতে পারবেন। সাধারণত যারা বারো গ্রেড, তেরো গ্রেড বা চোদ্দ গ্রেডে আবেদন করে তাদের যোগ্যতা থাকে অনার্স পাস অথবা মাস্টার্স পাস, কিন্তু দশম গ্রেডে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে এইচএসসি সমমান ডিপ্লোমারা সেখানে কোটা করে রেখেছে, যেখানে আমরা কোনো আবেদন করতে পারি না। এটা কি ঠিক? আমরা কি এর বিরুদ্ধে লড়বো? Action to action, action to action, diploma কোটার বিরুদ্ধে। আচ্ছা, আমাদের এখন সহযোদ্ধারা সবাই খাচ্ছে, তারা সারাটা দিন আন্দোলন করেছে। আচ্ছা, যেহেতু বুয়েটের স্যাররা আমাদের পাশে আসতেছে, তা আমরা বুয়েটের স্যারদেরকে সংবর্ধনা জানাবো, আমরা তাদেরকে সংবর্ধনা জানাবো। আচ্ছা ঠিক আছে, আমাদের এর থেকে ইয়ে আছে যে আমরা সবাই চুপ থাকবো, কোনো কথা বলবো না। আচ্ছা।
আমরা মনে করি সভ্য সমাজে পুলিশের এই আচরণ কোনোভাবেই বরদাস্ত করা যায় না। তাই আমাদের দাবি, যথাযথ তদন্ত সাপেক্ষে দোষী ব্যক্তিদের অতি সত্বর লাঠিচার্জের সম্মুখীন করতে হবে। আমার বেশ কিছু শিক্ষক শিক্ষার্থী, আমাদের বেশ কিছু শিক্ষক শিক্ষার্থী, শিক্ষার্থী সহ এই লাঠিচার্জে, টিয়ার শেলে, সাউন্ড গ্রেনেডে এবং রাবার বুলেটে আহত হয়েছে। এই এই শিক্ষার্থীদের অলরেডি আমরা বুয়েটের যে যতটুকু পক্ষে সম্ভব অ্যাম্বুলেন্স পাঠিয়ে তাদেরকে আমাদের চিকিৎসা করে দিয়েছি এবং তারা এখন চিকিৎসা নিচ্ছে। এছাড়াও বেশ কয়েকজন ঢাকা মেডিকেল কলেজে গেছে, হাসপাতালে এরকম বেশ কয়েকজন সাধারণভাবে তাদের নিজস্ব ব্যবস্থায় চিকিৎসা নিয়েছে বলে আমরা জেনেছি। আমাদের পক্ষ থেকে যে ধরনের সাপোর্ট দরকার সম্পূর্ণ সাপোর্ট আমরা প্রোভাইড করব।